এই যে গানের রিহার্সালটা দেখছো, পুরো অনুষ্ঠানটা সামনে শনিবার তেরো তারিখ নর্থ ইয়র্কে হবে রবি নির্ঝরে, এবং সেটা পুরোটাই দেখতে পারবে। তো যাই হোক, এতক্ষণে তো মাছের বরফটা কেটে গেছে। এবার আমি চিংড়ি মাছ আর পাবদা মাছটা রান্না করব। সোমবার দিন সকালবেলা আমি রান্না করছি। সোমবার সকালে সেটা যেহেতু অটোয়া গেছে, যেটা তুমি আগের ব্লগে দেখেছো যে একাই ছিলাম, হ্যাঁ, তো তার মাঝে আমি তোমাদের এতক্ষণ শনিবার আর রবিবারের অনুষ্ঠানটা আমার দেখো, মানে কার্যকলাপটা দেখালাম, অনুষ্ঠান না, শনিবারের অনুষ্ঠান এবং রবিবারের গানের ক্লাস। আর এখন আমি রান্না করছি, এটা সোমবার দিন। ওরা এসে রাত্রে কালকে ডিনার করেছে, প্রায় ধরো অনেক রাত হয়েছিল ওদের আসতে, কিন্তু আমার রান্না করাটা সার্থক। এখন আমি দেখাচ্ছি হচ্ছে এখানে এই সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর আমি কালো সর্ষেটা খুঁজছি, দেখতে থাকো আমার সাথে। মশলার এক এখান থেকে এটা আমার কালো সর্ষে, কালো সর্ষেটা বার করেছি। সাদা সর্ষে আর কালো সর্ষেটাকে একটুখানি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করব। নর্মালি আমার রান্না বান্না করতে খুবই ভালো লাগে, আমি ভালোবাসি। সাদা সর্ষে নিলাম, কালো সর্ষে নিচ্ছি। রান্না বান্না করতে আমি খুব ভালোবাসি, জানো তো, খুবই ভালোবাসি বলতে পারো। এটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে একটু ছেঁকে নেব। পোস্তটা না আলাদা করে বাটি, কিন্তু আজকে শর্টকাট, আজকে এখানে একসাথেই দিয়ে দিই।
আন্দাজ মতো সবটাই দিচ্ছি, আশা করি ঠিকই হবে। একটুখানি ভিজিয়ে নিই জানো। কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এ দেখো, এবার এটাকে পেস্ট করব গ্রাইন্ডারে। তোমার গ্রাইন্ড করে নিই দু রকমের সর্ষে। আর একবার একটু চেক করি, দাঁড়াও দেখি কিরকম হলো, তোমাদেরকে দেখাই, দাঁড়াও। হুম, এই দেখো একটা কোর্স ফিনিশড হয়েছে। ঠিক আছে, আমি পরে এটাকে জল অ্যাড করে দিই একটু, দিয়ে আরেকবার ঘুরিয়ে দিই। সর্ষেটা কালো সর্ষে নিয়েছিলাম, অনেকেরই কালো সর্ষেতে প্রবলেম থাকে, তো প্রবলেম না থাকলে কোর্সটা দিতে পারো, মানে অসুবিধা নেই। আদারওয়াইজ একটুখানি ছাঁকনিতে ছেঁকে যেটা নিচে পড়ে থাকছে সেটাকে আমি আমার রান্নায় দেব। তাই ভালো করে এখানে সর্ষেটাকে ছেঁকে নিচ্ছি। চলো এটা আরও পড়বে, নেক্সট স্টেপটায় যাই। দেখো পাবদা মাছগুলো আর চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করে নিলাম, বুঝতে পেরেছো? পাবদা মাছগুলো আর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিয়েছি, এরপর করবো। মাছ আর চিংড়ি মাছগুলো দেখো পরিষ্কার করে নিয়েছি। তাও এখানে কাঁচি দিয়ে দিয়ে দাঁড়াগুলোকে, দাঁড়িগুলোকে মানে সুরগুলোকে, দাড়ি না দাড়ি সুর কি যে বলছি, সুরগুলোকে কেটে নিচ্ছি। অনেক কটাই পরিষ্কার করেছি, কয়েকটা বাকি রয়ে গেছিল। এবার এগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নেব। নুন আর হলুদ মাখাই। এই যে হলুদ আমার মাছের এখানে দিচ্ছি সবটাই একেবারে। সর্ষে বাটা আর পোস্ত বাটাও আমার হয়ে গেছে। আর এখানে তোমার নুন আর হলুদটাও মাখিয়ে নিচ্ছি। তাহলে তাহলে তোমার রান্নাটা একেবারে গুছিয়ে নিয়ে করলে কি সময়টা কম লাগে। দিয়ে দিচ্ছি একটু নুন। মাছগুলো কিন্তু বেশ ভালো, জানি না কিরকম টেস্ট হবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে রেখে দিই। দেখো মাখাচ্ছি, মাছগুলো তো ভীষণ ফ্রেশ, দেখো ভীষণই ফ্রেশ। আমি যাদের বাড়িতে গান করতে যাই সেখানকার থেকেই আমি দিদির থেকেই জানতে পেরেছি এই মাছের দোকানটার কথা। তো আমাকে গানে দিয়ে সুজয় একটু বাজারে চলে যায়, কারণ ওই সময়টা আমরা ইউজ করে নিই আর কি। এটা গরম করেছি, ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটু সর্ষের তেল। পাবদা মাছটাকে করে তারপরে চিংড়ি মাছটা করব। চিংড়ি মাছের জন্য একটুখানি লাগবে হচ্ছে আদা রসুন বাটা আর আলু, পেঁয়াজ। তো যেটা রান্না করছি সেটা পাবদা মাছটা ভেজে নিলামই, আর ওই একই তেলে ভেজে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছগুলো। রান্না করছি আজকে পাবদা মাছের সর্ষে পোস্ত ঝাল আর তার সাথে চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, মালাইকারি করার জন্য নারকোলের দুধ আমি কলকাতা থেকেই নিয়ে এসেছিলাম, এখানেও খুবই অ্যাভেলেবেল, তোমরা মার্কেটেও পাবে। তবে যদি বাড়িতে নারকেল কুড়িয়ে সেটা দুধ বানাতে পারো তাহলে স্বাদ মানে অটোমেটিক্যালি আরো বেশি ভালো হবে। পুরো রেসিপিটা এখানে বলছি না, যারা আমার ইউটিউবে দেখো তাদের বলি, Pragya's home kitchen and miscellaneous বলে একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি আমার করা রান্নাগুলোর রেসিপির পুরো ভিডিও আপলোড করি। এটারও ভিডিও তোমরা ওখানেই পেয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্সে আমি আমার ওই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিচ্ছি। আর যারা ফেসবুক থেকে দেখবে আমার এই ব্লগটা তাদেরকে বলি যে flavours of Bengal Pragya Roy Pathak বলে আরেকটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, যেখানে আমি আমার এই রান্নাগুলোর রেসিপিগুলোকে লোড করি। তো ডিফারেন্ট টাইপের জিনিসের কন্টেন্টের জন্য আমি কিন্তু আলাদা আলাদা করে চ্যানেল করেই রেখেছি, তোমরা সার্চ করে দিয়ে দিয়ে দেখে নিও। আমি ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো এইভাবেই ধীরে ধীরে রেডি হয়ে গেল আমার দুরকম মাছের ঝাল। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, কারণ যেহেতু প্রথমে আমি টেস্ট করেছি, আমি টেস্ট করে নিজেই নিজের সুখ্যাতি করব কি করে সেটা বুঝতে পারছিলাম না। রান্না যেন তো কোনোদিনই কলকাতায় থাকতে করতাম না, খুব কম হয়তো মানে মাঝে মধ্যে করতাম, তবে বাড়িতে কোনো গেস্ট এলে তখন আমি নিজের হাতে রান্না করতাম।
সবসময় বিভিন্ন ধরনের মিষ্টি বানানো, অনেক কিছু আমরা করেছি। করোনার টাইম থেকে এই ইন্টারেস্টটা শুরু। করোনার টাইমে আমাদের কুক উইথ লাভ বলে একটা গ্রুপ খুলেছিল আমার এক বান্ধবী ছোটবেলার, এবং ও আমরা কি করতাম, প্রত্যেকদিন দুপুরবেলা যখন আমাদের সব কাজ হয়ে যেত তখন আমরা রান্না করতাম আর এক এক করে পোস্ট করতাম ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে। আর সেই ডেকোরেশন বলো, ইনোভেটিভ আইডিয়া বলো, অনেক কিছু তখন এসেছিল আমাদের মধ্যে, ক্রিয়েটিভিটি। আর আমরা একটা করে ধরো থিম চুজ করতাম, যেরকম ধরো একটা কালার, ধরো আমরা চুজ করতাম হচ্ছে তিরঙ্গা, তাহলে ওই উইকটাতে আমরা তিরঙ্গা কালারেরই ফুড রান্না করব। তো এইভাবেই আমরা আমার রান্নার হাতে খড়ি বলতে পারো, মানে পুরোপুরি রাঁধুনি হিসাবে অনেক কিছু এক্সপেরিমেন্ট শুরু করা। ধীরে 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 তারপর তো করোনার পরে যথারীতি আমাদের ওখানে তো কুক থাকেই, বাড়িতে রাঁধুনি থাকেই। টিঙ্কুদি ভীষণ ভালো রান্না করতো, রিনাদিও ভীষণ ভালো রান্না করতো, মা ছিল। আমাকে কখনোই খুব একটা এসব নিয়ে খুব একটা টাইম দিতে কিচেনে হয়নি। তবে এখানে আসার পরে আর মেয়ে বড় হওয়ার সাথে সাথে, যেহেতু আমার মেয়ে ভীষণ খাদ্যরসিক, আমার বাড়িতে ভাইজি খুব খাদ্যরসিক, আমার বর খুব খাদ্যরসিক, সবার জন্যই ওই টুকটাক বানাতে বানাতে এখন এখানে তো এসে আমি বেশ পাকাপোক্ত রাঁধুনি হয়ে উঠেছি। তো যাই হোক, এই আর কি ব্যাপার। তো দেখতে থাকো আমার সাথে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করো, লাইক করো, আর প্লিজ তোমার ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসের সাথে আমার এই ব্লগগুলো একটু শেয়ার করো, সো that আমার রিচটা একটু বাড়ে, যাতে সবাই দেখে।
শেষ পর্যন্ত শেষ হয়ে গেল আমার রান্না। দেখি পাবদাটা দেখতে কিরকম হয়েছে, দুর্দান্ত দেখতে লাগছে না কালারটা? আবার যেন ওরকম ঘুরিয়ে ফিরিয়ে আবার ছবি তুলছিলাম। আর ওদিকে দেখো চিংড়ি মাছটা ওরা কিরকম হয়েছে, ভালো হয়েছে কি? যদি ভালো লাগে তবে একটা লাইক দিয়ে দিও আমার আজকের ব্লগটাতে। আর রেসিপির জন্য তো আমি বললামই Pragya's home kitchen and miscellaneous R flavours of Bengal. তো এই যে এইবার আমি খাচ্ছি। কালকে দুপুরবেলা একা একাই ছিলাম, তাই এরকম রসে বসে খাওয়াটা আমার খুব একটা হয় না, সবসময় তারা লেগেই থাকে। যেহেতু কালকে একা ছিলাম, বেশ ভালো করে প্লেটটা সাজিয়ে নিয়ে বসেছি, নিজের বেশ পছন্দ মতন পাবদা মাছটাকে খাচ্ছি। আর এই চিংড়ি মাছটাও বেশ ভালো সেদ্ধও হয়েছে আর স্বাদটাও হয়েছে দুর্দান্ত। ঠিক আছে বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে আর একটা নেক্সট ব্লগে খুব শিগগিরই। টাটা।